নিত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সাড়ে চোদ্দশো বছর আগেই, সাড়ে চোদ্দশো বছর পূর্বেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। রস এবং এনজাইম মিলে যে ফ্রুক্টোজ এবং গ্লুকোজে রূপান্তরিত হলো, এই যে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ একত্রিত কম্বিনেশনকে বলা হয় মধু। এই যে মধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যাতে মানুষের জন্য রয়েছে, যাতে মানুষের জন্য রয়েছে শিফা, শিফা উল্লিন নাস, মানুষের জন্য রয়েছে শিফা। এই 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 উপাদানে, এই মধুতে মানুষের জন্য রয়েছে শিফা। শিফা মানে কি? রোগ থেকে মুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাচ্ছেন। এখনকার সময়ে আমরা যেটা জানছি সেটা সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে। আধুনিক বিজ্ঞান যেটা এখন প্রমাণ করছে সেটা সাড়ে চোদ্দশো বছর পূর্বেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে। যদি এটা ভুলই হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজস্ব মতামতই দিত বা পবিত্র গ্রন্থ আল কোরআন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মানব মানব রচিত গ্রন্থই হতো, এসব তথ্য কেমনে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শিফা উল লিন্নাস, এটা মানুষের জন্য কি হচ্ছে? শেফা আছে। আধুনিক গবেষক এবং আধুনিক বিজ্ঞান একই কথা বলছেন, যেটা সাড়ে চোদ্দশো বছর পর এসে বলছেন যে কি এই মধুতে বিভিন্ন ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এছাড়া মধুতে অনেক উপকার রয়েছে। কি রয়েছে? মধু হৃৎপিণ্ডের উপকার করে, মধু মধু হজমে সাহায্য করে, মধু মৌসুমী অ্যালার্জি নিয়ন্ত্রণে সাহায্য করে, সর্দি কাশিতে অনেক উপকার এই মধুতে। এছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য তো রয়েছে। এছাড়াও আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, হে রাসূল,